এই সেই ব্রিজ, যে ব্রিজের কারণেই কিন্তু আমাদের পুকুরটা অর্ধেকের বেশি হচ্ছে রাস্তার ভিতরে চলে গেছে, কারণ এই রাস্তাটা আর একটু পেছন দিক দিয়ে ছিল, পরে আর আমাদের বাসার সামনের দিক দিয়ে আসার কারণে পুকুরের অর্ধেকটাই হচ্ছে রাস্তার ভিতরে যাওয়ার কারণেই কিন্তু আমাদের পুকুরটা এখন ভরাতে হলো, কারণ একদমই ছোট হয়ে গিয়েছিল, ওটা রাখাতে বাসার সৌন্দর্য আরও নষ্টই হচ্ছিল। তাছাড়া আমাদের কিন্তু বাসার সামনে পুকুর থাকাটা আমাদের সবারই খুব পছন্দ, তো বাধ্য হয়ে পুকুরটা এখন ভরাট করেই কিন্তু আমরা বাড়ির কাজ শুরু করেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি হেলেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ডেইলি লাইফস্টাইল ব্লগ দেখার জন্য। আপনারা সবাই জানেন আমি কিন্তু এখন গ্রামের বাড়িতে আছি এবং আমাদের বাড়িতে মানে সংস্কারের কাজ চলছে, প্লাস আমরা নতুন বাড়ি করব, সেগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। এই বিষয়ে অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে আপু কিভাবে বাড়ি করছেন, কত টাকা খরচ হচ্ছে, বা আপনারা কিভাবে কি করছেন, কাজের কতটুকু, অনেকেই অনেক প্রশ্ন করেছেন। তো সেখান থেকে ভাবলাম আজকে সকালটা একদম রাস্তা থেকে শুরু করেছি, কারণ এখনও অলরেডি অনেক মানুষজন ওঠে নাই, এই জন্যই আমি রাস্তায় চলে এসেছি। রাস্তায় চলে এসে দেখলেন রাস্তায় কিন্তু কোনো লোকজন নেই, একটু পরেই কিন্তু একদম ব্যস্ত হয়ে যাবে। আর এই যে বালুর ভিতরে যেহেতু প্রতিদিন পানি দেওয়া হচ্ছে, আর এই কুকুরগুলা কিন্তু এখানেই ঘুমায়, সারা রাত ওরা এদিকেই থাকে ঠান্ডা ঠান্ডায়। আর এত তাবদাহ চলছে, এর ভিতরে গ্রামে থাকাটা যে কতটা কষ্টে সেটা এবার আমি উপলব্ধি করছি। শহরে থেকে তো বুঝতেই পারি না, তারপরে গরম গরম করি, আর আসলে যে গরমের কতটা নিষ্ঠুরতা মানুষ সহ্য করে সেটা কিন্তু এবার হাড়ে হাড়ে টের পাচ্ছি। তো এই যে এই পাশ দিয়ে এখন হবে, যেহেতু ওই পাশের হচ্ছে আমাদের নিচের যে কাজগুলা, যেমন কি যেন লিন্টন ঢালাই না কি কি যেন বলে, বিম, এগুলা দেওয়া কিন্তু মোটামুটি শেষ হয়ে গেছে। এখন এর উপরে আরেকটা ঢালাই হবে, সে ঢালাইয়ের পরে হচ্ছে দেন আমাদের ওয়ালের কাজটা শুরু হবে। তো এই পাশে যখন ওয়ালের কাজ শুরু হবে তারপরেই কিন্তু আমার এই পাশটাতে শুরু হবে।
তো আমাদের সবারই একই প্রশ্ন, যেমন গতদিন কথা বলছিলাম তখনও হচ্ছে আমার বড় ভাগ্নে মানে বড় ননদের ছেলে, ও দেশের বাইরে থাকে আমেরিকাতেও, তো ওরা কিন্তু বারবারই বলছিল যে মামি এই গাছটা কি কাটা পড়বে কি না। আসলে না, এই গাছটাও কাটা পড়ছে না। তারপরে আমাদের বাড়ির ভিতরে যে রক্তজবার আরেকটা গাছ আছে সেই গাছটাও কাটা পড়বে না। আসলে প্রতিটা গাছই হচ্ছে আমাদের সবার ভালোবাসার এবং আদরের মানে গাছ। তো যেহেতু এ বাসায় তেমন একটা গাছ আমার লাগানো হয়নি, তারপরেও কিন্তু আমি গাছ ভালোবাসি। তো গাছ কাটা আমার পক্ষে খুবই কষ্টের। তো আজকে যেটা হলো সেটা হচ্ছে আমাদের ওই যে দেবদারু গাছটা কাটা নিয়ে একটু মানে যেহেতু ওয়ালের ভিতরে পড়বে, যদিও ইঞ্জিনিয়ার সাহেব ওরা সবাই বলছিল যে গাছটা না কেটে রাখা যায় কিভাবে, সেভাবেই ওয়ালটা করা হবে। তো তারপরেও আমি ভাবছিলাম যে হয়তো কাটলে ভালো হবে, যেমন এখানে সবাই বলছিল কাটলেই ভালো হবে। তো সেইখানে একটু আবার আমি আমার দেবর মানিককে কল করি কাটার কথা। তো ও তো অনেক রেগে যায়, ও বলে যে যেভাবেই হোক গাছটা রাখবই। তো আমরা আসলে পরিবারের সবাই এরকম গাছ প্রেমিক। তো আপনারা যে যার জায়গা থেকে বাসায় যেখানে যে জায়গাটাকেও থাকুক না কেন সবাই কিন্তু গাছ লাগাবেন। যেমন আমার ফ্ল্যাটে কিন্তু আনাচে কানাচে কোনো একটা জায়গায় কিন্তু আমি বাদ রাখিনি, যেখানে যেভাবে পারি গাছ রোপণ করি। আর ইনশাল্লাহ এই যে বাড়িটাও আমরা যখন বাউন্ডারি হয়ে যাবে তখন কিন্তু আমরা যখন নতুন মাটি ফেলবো তারপরে কিন্তু আমরা প্ল্যান করে অনেক অনেক গাছ লাগানোর চেষ্টা করব। তারপরে আমি হয়তো দু একদিনের মধ্যে আপনাদেরকে দেখাবো আমাদের আমার শ্বশুর কিন্তু আমাদের গ্রামে অনেক কয়েকটা জায়গা আছে, সেখানেও কিন্তু উনি গাছ লাগিয়ে রেখেছেন, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এগুলো শেয়ার করার কারণ একটাই, আপনাদের মাঝে যারা ভিডিও আমার দেখেন অনেকেই হয়তো গাছ জায়গা আছে আঙিনাতে গাছ লাগানো হয় না। সবার কাছে আমার রিকোয়েস্ট, যে যেখানে পারেন নিজের জায়গা না থাকুক, রাস্তায় হোক মাঠে হোক যেখানে হোক, সবাই যেন আমরা গাছ লাগাই। এইবার বর্ষাতে একটা লক্ষ্য নিতে পারি সবাই, কয়েক যদি একটা করেও গাছ লাগায় তারপরেও দেখবেন এক সময় কিন্তু অনেক অনেক গাছ হবে। তো সেখান থেকে সবাই লক্ষ্য নেবেন যে কম করে হলো এবার বর্ষায় আমরা দশটা গাছ লাগাবো। তো সকালে যে মানে আজকে আমি সকালে এই পাশে চলে আসলাম, এখনও যেহেতু আমাদের কোনো মিস্ত্রি বা মানে যারা কাজের লোক তারা কিন্তু কেউ আসে নাই। তো তারপরে আমি দেখে নিলাম কি কি কাজ কতদিন হয়েছে আর আজকে হবে। তো আমাদের গাছে মাত্র পাঁচটা ডাব ছিল, তো আজকে পাড়া হয় যে এত গরমের মধ্যে খাওয়ার জন্য।
হুম।
তো প্রথমে শুরু করা হলো মুরব্বি মানে আমার ফুপাকে দিয়ে, ফুপা হচ্ছে আমার আবার দেবরের শ্বশুর, তো ওনাকে দিয়েই ডাব খাওয়ানো শুরু হলো। তারপরে আর আমার কাছে যেটা আছে আর আমার যেটা তো দেবর শাকিল, তো আমাদের দুইটার ভাগ্য খুবই খারাপ, আমাদের দুইজনের ডাবের ভিতরে হচ্ছে পানি নাই।
যে সুন্দর শাস্তি দিচ্ছে।
আর মিমি যেটা খেয়েছে সেটাতেও কিন্তু পানি ছিল।
ও এখানে অনেকখানি হইছে।
তো এই হচ্ছে সবাই তো বুঝতেই পারছেন কাজ অলরেডি শুরু হয়ে গেছে। তো যে যেখান থেকে কাজ করছে, তো অনেকেই আমার কাজের আপডেট জানতে চেয়েছিলেন যে বাসার কাজ কতটুকু। তো এখনও কিন্তু আমাদের বাউন্ডারি কাজটাই কমপ্লিট হয়নি। তারপরে হচ্ছে আমরা যে ইঞ্জিনিয়ারকে আমরা বাসার প্ল্যানটা দিয়েছি, যেহেতু আমাদের ডুপ্লেক্স বাসা হবে, তো আমাদের জায়গাটা একটু লম্বাটে, স্কোয়ার না, যেহেতু দুই ভাই দুইটা বাসা করা হবে, তো এই জন্য কিন্তু সেই প্ল্যানটা ওইভাবে জায়গা, তারপর নিজেদের মনের মতো বা ইঞ্জিনিয়ার সাহেবের সাথেও আলোচনার সাপেক্ষে আমাদের কিন্তু অলরেডি দুটো ডিজাইন দেখানো হয়েছে। তো আমরা ওখান থেকে একটু ডিজাইন অন্যভাবে করা হচ্ছে। আর এই দায়িত্ব মোটামুটি পুরোটাই হচ্ছে আমার দেবর মানিকের উপরে। তো ও চয়েস করে তারপরে হচ্ছে দেন ইঞ্জিনিয়ারকে বলবে, তারপরে উনি হচ্ছে মেইন প্ল্যানটা করে দিবে। তো এসব করতে করতে হয়তো আরও এক সপ্তাহের মতো সময় লাগতে পারে। তো তারপরে হচ্ছে আমাদের মানে বিল্ডিংয়ের কাজ শুরু হবে। তো যেভাবেই করি না কেন কি হবে সব কিছুই তো আপনাদের সাথে শেয়ার করব। তো এইটুকুই হচ্ছে এখনকার আপডেট, যে বাউন্ডারির কাজ চলছে, প্লাস হচ্ছে আমরা কিন্তু এই দুই রুমটাও ভাঙার প্রস্তুতি নিয়ে নিয়েছি। আর আমাদের যে যে আগের যে পুরানো যে ইটের ঘর ছিল দুটা, ওই দুটা ঘরেই আমরা আপাতত শিফট হয়েছি। তো আজকে রান্না হচ্ছে বাঁশপাতারি মাছের পেঁয়াজ দিয়ে একটু দো পেঁয়াজের মতো করে নিলাম, আর সাথে হচ্ছে কুমড় দিয়ে আজকে সরালি মাছ বলে এখানে, আসলে এটাকে কি মাছ বলে আমি জানি না, সেই মাছ দিয়ে হচ্ছে চচ্চড়ি করে নিয়েছি, আর হচ্ছে পুঁই শাক ভাজি করেছি। তো এই হচ্ছে আজকে দুপুরের খাবার। তো এখন যেহেতু আমি গোসলে যাব, তো দেন আবার দেখতে আসলাম যে কি করছে এরা। তো এখানে এসে আমি কিন্তু দেখতে পেলাম যে মোটামুটি অনেকটা কাজই এগিয়ে গেছে। নিচের অংশে যে টিন দেওয়া হয়ে গেছে, টিন দিয়ে তারপরে কিন্তু এখানে মাটি কাটা হবে। এই যে উপরে যে বাঁশের লেয়ারটা দেখতে পাচ্ছেন, ঠিক অতটুক পর্যন্তই কিন্তু মাটি কাটা হবে, তাহলেই হচ্ছে আমাদের বাড়ির লেভেলে। আর আমরা ওই পাশে এরকম তিন ফিটের মতো জায়গা রেখেছি, ওই যে এটা আমরা সীমানা করে রাখলাম পিলার দিয়ে এরকম মাটির ভিতরে গেড়ে এরকম করে একটু মানে সিস্টেম করা হলো যে পরবর্তীতে যেন বোঝা যায় যে কতটুকু জায়গা আমরা রেখেছি, কোনো প্রকার যেন ঝগড়াঝাটি না হয়। কারণ এই বাড়ির এই ওয়াল করতে এসে আমরা কিন্তু অনেকটাই ঝামেলার সম্মুখীন হয়েছি। কি আর বলবো, সব কিছু আপনাদের সাথে আমরা শেয়ার করিনি। আসলে ভিলেজ পলিটিক্স খুব খারাপ জিনিস, সেটা আমরা সবসময় জানতাম কিন্তু নিজেরা কখনো পড়িনি। এই প্রথম আমার জীবনে আমি আমার একটু ফেস করেছি, তো সেটার কথা মনে করলে খুবই খারাপ লাগে যে নিজের মানুষদের কাছ থেকে কত রকমের চেহারা যে দেখা যায়, সেটা হচ্ছে না দেখলে বোঝা যায় না। তো যাই হোক, এরকম একবার দেখেছিলাম আমার বিয়ের সময়, আমার বিয়ের সময় আমার কত আপনজনের কত সুন্দর সুন্দর চেহারা দেখেছি। আর একবার দেখলাম হচ্ছে আপনজনের চেহারা, সেটা হলো যে বাসায় এসে যখন বাসার কাজ করতে চাচ্ছিলাম ঠিক সেই সময়টা আমার আপনজনের চেহারা যে কত ভয়ানক হতে পারে সেটা যারা দেখেছেন একমাত্র তারাই বুঝতে পারবেন। তো যাই হোক, সব প্রতি যে যতই কিছু করুক না কেন একটা জায়গায় সবসময় যে জিনিসটা আমি ফিল করেছি এইবার, যে আপনি যদি সৎ এবং ভালো থাকেন আর আপনার উদ্দেশ্য যদি ভালো থাকে তাহলে আপনাকে দেখবেন কেউ দমাতে পারবে না। কিছু সময়ের জন্য একটু কষ্ট আসে, কারণ আমরা মানুষ, আল্লাহ আমাদের অনেক কিছু পরিস্থিতি, অনেক পরিবেশ পরিস্থিতি দিয়ে আমাদেরকে কিন্তু মানে আল্লাহ পরীক্ষা করেন। তো সব সময় আল্লাহর প্রতি ধৈর্য রাখতে হবে। তো আল্লাহর কাছে আমি ক্ষমা চাচ্ছি, কারণ কিছু একটা সময় আমি ধৈর্য রাখতে পারিনি, নিজেকে আমি একদম মানে ওই কথাটা মনে হলে আমার খুব খারাপ লাগে। কিছু একটা সময় আমি নিজেকে একদম কেমন জানি হয়ে গিয়েছিলাম। তো সেটার জন্য আমি এখনও অনুতপ্ত যে কেন আমি ওই কয়েকটা কথা বলেছি রাগান্বিত হয়ে। তো আসলে জীবনে সবসময় প্রতিটা রাগই হচ্ছে আপনার জীবন থেকে কিছু না কিছু কেড়ে নেয়, সেটা অনেক মূল্যবানও হতে পারে ছোটোখাটো থেকে। তো আমি যেটা জানি যে ছোট রাগ হলেও শরীরের সবচেয়ে কোনো ক্ষতি না হলেও একটা লোম খসে পড়ে। তো আমি কিছুটা মুহূর্তে এত উত্তেজিত ছিলাম, তো ওই উত্তেজিত হওয়ার কারণে আমি কিন্তু আমার ভাবমূর্তি মানে আমার কাছে আমি অনেকটাই নষ্ট করে ফেলেছি। তো সেখান থেকে আমি আরও শিক্ষা নিয়েছি। আর আমি সবসময় আমার আমি আমার জীবনের ভুল থেকে, পারিপার্শ্বিক ভুল থেকে কিন্তু অনেক শিক্ষা নেওয়ার চেষ্টা করি। তো এটাও আমার একটা বড় ধরনের শিক্ষা ছিল, হয়তো আমি শিক্ষা নিয়েছি। তো যাই হোক, অনেক কথায় কি কথা বলতে গিয়ে কিন্তু আমি অনেক কথাই বলে ফেললাম, জটিল কথা, যেটা আপনারা হয়তো বুঝবেন না যারা আমার ভিডিও দেখছেন। তো তারপরেও কিছু ভিলেজ পলিটিক্সের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, আজকের এত সুন্দর একটা চাঁদ উঠেছে, আমি আর আমার মেয়ে উপভোগ করছিলাম এত সুন্দর একটা চাঁদ। আর আমার ছেলে, আমার মেয়ে আর আমার হাজব্যান্ডকে কিন্তু মিস করছিলাম। তো মিস করতে করতেই দেখলাম যে বাসা থেকে কল আসলো। আর আজকে হচ্ছে আমার ছেলের আমার কাছে আসার, আল্লাহর কাছ থেকে রহমত স্বরূপ হিসেবে আমার কাছে আমার ছেলে এসেছিল। তো সেই দিনটা এই জীবনে প্রথম আমার ছেলের এই বয়সে আমি আজকে আমি আমার ছেলের কাছ থেকে অনেক দূরে। তো যাই হোক, বাবা ছেলে, তারপরে বোনকে নিয়ে আদর মানে খুব আনন্দেই আছে। তো তারই কিছু অংশ এখন ওই যে ভিডিও কলে আমরা কথা বলছিলাম আর একটু ভিডিও করছিলাম। তো এই তো আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন, ও যেন মানুষের মতো মানুষ হয়, ঠিক ওর বাবা এবং ওর চাচার মতো যেন ভালো মানুষ হতে পারে। আর ওদের ওকে যেন মানে সবসময় যেন ভালো আল্লাহর রহমতের ছায়ায় যেন থাকে, এই দোয়াই করছি আমি মা হয়ে, এবং আপনাদের কাছেও সেটাই চাই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভ্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।